আমা সব থেকে লজ্জার বিষয় কি জানো? নার্সিং হোমে যাও, যাও, হ্যাঁ কি না জোরে বলো। ক্লিনিকে যাও, বড় বড় করে দেওয়ালে লেখা থাকে বেটি বেটি। আরে যখন দেখতে লজ্জা লাগে না, বলতে কিসের লজ্জা? জোরে বলো, বেটি বাঁচাও। বেটি শব্দটাকে দিয়ে মানুষ বোঝাচ্ছে, পশু বোঝাচ্ছে গো। বেটি পশু, বেটি মানে মানুষ না পশু? মানুষকে বিজ্ঞাপন দিয়ে হচ্ছে মানুষ বাঁচাও। তার মানে এইখানটা কত নিচে নেমেছে। পরিবেশ বাঁচাও বিজ্ঞাপন দেয়, গাছ বাঁচাও বিজ্ঞাপন দেয়, একবার মানুষ বাঁচাও বিজ্ঞাপন দিতে হচ্ছে। আমি প্রত্যেককে বলি, বাবা যতই কীর্তন শোনো কি হবে, আজকে গলা ফাটিয়ে এতগুলো কথা বলে যাচ্ছি, কতজন বাড়িতে গিয়ে মনে রাখবে গো? হ্যাঁ, কতজন মনে রাখবে? যতজন কীর্তনিয়া আসে সবাই তো বলে গুরু দীক্ষা নাও, কজন নিয়েছ? সবাই তো বলে গলায় তুলসীর মালা পরো, কজনের গলায় আছে? আর এই রকম করছি। হ্যাঁ, শুনলে হবে? যে জানে না তাকে জানানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, যে জেনে না জানার ভান করে, বুঝে না বোঝার ভান করে, তাকে আমি তো দূর স্বয়ং ভগবান নেমে এলেও বোঝাতে পারবে না। মেয়েদের জায়গা, নারী জাতির জায়গা, আগে পুরুষরা নারীদেরকে দেখলে মা বলে সম্মান করত, এখন আর করে না। নারীদের জায়গাটা না নারীরাই নষ্ট করে দিয়েছে। এখন মায়ের বয়সী, আপনাদের এই কলকাতা শহরে মায়ের বয়সী কোনো মেয়েকে দেখলে মা বলতে ইচ্ছে করে? সারা বছর সিঁদুর নেই, দুর্গাপুজো দশমীর দিন বাবা মার্কেটে যত সিঁদুর ছিল একাই কেনে, ভূতের মতো মেখে ঘুরে। ও দিদি তোমার বিয়ে হলো কবে গো? জানো না আমার একটা মেয়ে আছে। বলি মেয়েটা তোমারই তো না। বলে সিঁদুরটাও বছরে তো একদিন আসে। এই তো নারী জাতির অবস্থা। শোনো তুমি মা, তুমি যদি নারী হয়ে মা হতে না পারো, জন্ম বৃথা। আর যে নারী জন্ম দিয়ে সন্তানকে ঝোপে ফেলে পালিয়ে যায়, ওই নারী হলো মা জাতির, নারী জাতির কলঙ্ক। আর এই রকম কিছু নারীর জন্য আজকে পুরো নারী জাতিটা কলঙ্কিনী হয়ে গেছে। আবার এমন কোন পুরুষও আছে বাবা, যদি কন্যা সন্তান হয়, নারী কন্যা সন্তান হয়, পুরুষ না হয়, পুত্র সন্তান না হয়, নারীকে আর বলে, স্ত্রীকে বলে তোমাকে ত্যাগ করে দেব। এই রকম পুরুষদেরকে বলি, হ্যাঁ হ্যাঁ গো, তোমার পুত্র সন্তান হয়নি বলে স্ত্রীকে ত্যাগ করে দেবে বললে, হ্যাঁ যে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছো বলতেই তো পারতে ভগবানকে, নারী গর্ভে যাব না, কোনো পুরুষের গর্ভে দাও, বলতেই তো পারতে নারীর স্তনদুগ্ধ পান করব না, আমাকে অন্য কিছু খাবার দাও। কেন খেয়েছিলি?
ওই নারী মৃত্যু যন্ত্রণা সহ্য করেছিল বলে আজ বড় হয়ে এত বড় বড় কথা বলছিস। ওই নারী যদি তোকে গর্ভে না ধরতো এই পৃথিবীর আলো তোর দ্বারা দেখা হতো না। যার বুকের ওপর দাঁড়িয়ে আছো ধরিত্রী মা একজন নারী, যার গর্ভে দশ মাস দশ দিন ছিলে সে একজন নারী, যার স্তনদুগ্ধ পান করেছো সে একজন নারী, যার জন্যে বাবা হতে পারছো সে একজন নারী, তার হাত থেকে ফোঁটা নাও সে একজন নারী, আর তোমার সন্তান নারী হলে দোষ। শুনে রাখো, যে ঘরে লক্ষ্মী নারীর অবহেলিত হয় সে ঘরে লক্ষ্মী বাস করে না। মায়াবতী মায়ের সন্তান হয়েছে, পুত্র সন্তান, গোবিন্দ চরণে শয়নে বলছে, হে মাধব, হে কৃপাময়, সন্তান তো আমার নয়, তুমি দিয়েছো আমাকে মাত্র, তুমি চাইলে সব হয়, তুমি না চাইলে কিচ্ছু হয় না। নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা বিহনে তাহা নাহি পুরে। নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করবে, যদি গোবিন্দের ইচ্ছে না হয় তা কখনো পূরণ হয় না। তাই আজকে মায়াবতী মা সন্তানকে শয়নে দিয়ে বলছে, হে গোবিন্দ, আমার সন্তান তোমাকে ফিরিয়ে দিলাম, আমার থেকে তুমি আমার সন্তানকে দূরে করে দিলে, কোনোদিন তোমার থেকে যেন দূরে করে দিও না। সন্তানকে তুলে নিয়ে এইবার বাড়ি বাড়ি মা আছে, দিদি এক দেবে দাও না একটা কাজ। বাড়ি বাড়ি ঘুরছে আর মা কাজের খোঁজ করছে। কিছু কিছু বাড়িতে সন্তানকে শয়নে রেখে কাজ করে। সন্তান যখন কেঁদে ওঠে, মা স্তনদুগ্ধ পান করি আবার শয়নে দেয়, আবার কাজ করে। এইভাবেই চলে সংসার, এইভাবেই চলে মায়াবতীর দিন। সর্বদা হাতে কাজ করে আর বদনে নাম বলে। ভজ শ্রীকৃষ্ণ, কহ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণের নাম রে। কৃষ্ণকে ডাকলে আর একজনকে ডাকতে হয়, সে কে গো? কৃষ্ণকে ডাকলে কাকে ডাকতে হয়? রাধা। রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম, আগে রাধারানী তারপর কৃষ্ণ। তো বাবা, কিন্তু কলিযুগে একজন আছে, একজনকে ডাকলে জনকে যুগলে পাওয়া যায়, সে কে গো? একজনকে ডাকলেই দুজনকে ডাকা হয়ে যাবে, কে? গোবিন্দের গোয়ার রাধি রা, তাই নিয়ে হলো হ্যাঁ গৌরাঙ্গ মহাপ্রভু, রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি আমার। গৌর হরিকে ডাকতে পারলে যুগলে পাওয়া যাবে। তা যুগল মূর্তি চাও নাকি? ডাকবে তো সবাই, সবাই মিলে একটু করতালি দেবে। ভজ গৌরাঙ্গ লহ, একটু জোরে ভজ কহ গৌরাঙ্গ, গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে হয় আমার প্রাণ রে।
যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একেবারে রে।
দিন গেলে হব রঙ্গ।
কি করে পাঠশালায় যাব বলো? যে মানুষটা আমাকে হাতে ধরে পাঠশালায় নিয়ে যাবে, আমার জীবনে তো সেই মানুষটাই নেই। কে? আমার তো বাবা নেই। কি করে পাঠশালায় যাব বলো? কে নিয়ে যাবে আমায়? আমার যে বাবা নেই। খেলা করতে গিয়ে আমি কতবার দেখেছি, অন্ধকার নেমে এলে সবার বাবা তাদের ফিরিয়ে নিতে আসে, আমার বাবা আমাকে কোনোদিন বাড়ি ফিরিয়ে নিতে আসেনি। আমার।